নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে একটা পুঁটি মাছের রেসিপি শেয়ার করছি। আশা করি এরকম রেসিপি ইউটিউবেতে এই প্রথম। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। এখানে আছে ছোট্ট এক টুকরো আদা, হাফ ইঞ্চি থেকেও কম, কয়েকটা রসুন, দেড় চামচের মতো রয়েছে সর্ষে, সাদা সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা। আমার কাছে আছে তিনশো গ্রামের মতো পুঁটি মাছ। পুঁটি মাছগুলো প্রথমে আঁশ তুলে তারপরে এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি কড়াইয়ে দিয়ে নিচ্ছি সরষের তেল। তোমরা যে কোনো রান্নার তেলে এটা রান্না করে নিতে পারবে। তেল একদিকে গরম হোক আর এদিকে আমাদের পুঁটি মাছগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে। এরপরে হলুদ আর নুন মেখে একটু ম্যারিনেট করে নিয়ে রেখে দিচ্ছি। এরপরে এগুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ের তেল যখন বেশ ভালো মতো গরম হয়ে যাবে তখনই এগুলোকে ছাড়বে, তাহলে এগুলো একটার সঙ্গে একটা লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর বেশ ভালো করে ভাজা হয়ে যায়, নিচেতে চিটিয়ে যাওয়ার ভয় থাকে না। আর একটা কথা, যখন এই মাছগুলো ভাজবো মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজা দরকার নেই বা খুব লাল করে ভেজে নিও না, তাহলে কিন্তু এটা করে শুকনো শুকনো হয়ে যায়। তাই বলছি হালকা ভেজে নেবে, তাহলে মাছের টেস্টটা কিন্তু বেশি ভালো পাওয়া যায়। যখন মাছ ভাজবে একটু তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে মাছগুলো সুন্দর করে ভাজা হয়। দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি, এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে সেকেন্ড ব্যাচ ওই একইভাবে আমি ভেজে নেব। তেলটা অনেকটা ছিল তাই তেলটা আমি একটু কমিয়ে নিয়ে ওখানে দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন। আর গ্যাসের ফ্লেমটা আমি অবশ্যই একেবারে লো করে দিয়েছি। দিয়ে দেবো যে পেঁয়াজ বাটাটা আমি করে রেখেছি সেটা। আমার কাছে তিনশো গ্রামের মতো মাছ আছে, তাই জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি। তোমরা যদি মাছের পরিমাণ কম বেশি করো তাহলে অবশ্যই সব কিছু মশলার পরিমাণ কম বেশি করে নেবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ ধনে গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরে গুঁড়ো। এরপর হালকা ফ্লেমে মশলাটাকে একটুক্ষণ নাড়িয়ে নেব, বাস কয়েক সেকেন্ড। এতেই মশলার গন্ধ কিন্তু সব চলে যাবে, খুব বেশি ভাজার দরকার হবে না। এরপরে যে আমি সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভয় নেই, সর্ষেটা তেলে দিলাম বলে এর কিন্তু কোনো তেতো হবে না, কারণ এতে আমি কাঁচা লঙ্কা আদা রসুন দিয়ে বেটে নিয়েছি।
কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে কিন্তু তেতে হয় না, এটা একটা নতুনদের জন্য টিপস। বাটি ধোয়া জলটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে যখনই কোনো মশলা তরকারি রান্না করবে তখন মশলাটা খুব ভালো করে কষানো অবশ্যই দরকার। দেখো তেলটা উপরে উঠে চলে আসছে, কিন্তু এখনও কিন্তু এটা কষানো কমপ্লিট হয়নি। এটাকে আরও বেশ কিছুক্ষণ কষাবো, লাল টুকটুকে হয়ে তেলটা উপরে উঠে আসবে, কারণ আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা বেশি ব্যবহার করেছি। তেলটা যখন উপরে উঠে চলে এসেছে, দেখো আমি এক চামচ দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এটাকে একটু মিশিয়ে নেবো। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে স্বাদ কিন্তু অনেকটা ভালো হয়। এরপরে একটা গোটা কাগজির রস আমি এখানে নিগড়ে দিয়ে দেব। আমি এখানে একটা গোটা কাগজি ব্যবহার করছি তিনশো গ্রাম মাছের জন্য। তোমরা যদি মাছের পরিমাণ কম বেশি করো তাহলে অবশ্যই টকের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এছাড়া এছাড়া এটাকে কাগজি লেবু ছাড়াও রান্না করা যেতে পারে। যদি চাও এখানে তেঁতুলের টক দিতে, সেটাও দেওয়া যেতে পারে। এরপরে আর কিছু না, মশলার সঙ্গে মাছটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া দরকার নেই, কারণ এখানে জলটা পুরোটাই শুকিয়ে নিতে হবে, ঝোল কিন্তু এখানে হবে না। যদি ঝোল পছন্দ করো তাহলে ঝোল রাখতে পারো, তবে আমি সাজেস্ট করব খুব বেশি ঝোল না রাখার, এতে টেস্ট বেশি ভালো হয়। জল দিয়ে এরপরে আমি এটাকে ফুটতে দেবো। তার আগে আমার একটু মনে হচ্ছে নুন কম হয়ে গেছে, তাই একটু নুন আমি দিয়ে নিলাম এবং ওপরে আর একটু চিনিও দিয়ে নিলাম। অবশ্যই টেস্ট করে দেখে নেবে, যদি নুন চিনি আবার প্রয়োজন লাগে দিয়ে দেবে, আর যদি প্রয়োজন না লাগে তাহলে দেবার প্রয়োজন হবে না। এরপর কিছুক্ষণ ফোটানোর পরে আমাদের মাছ রান্না রেডি হয়ে গেল। নামানোর আগে আমি দিয়ে দিলাম অল্প গরম মশলা গুঁড়ো। এটা খেতে এত সুস্বাদু হয়, না বানালে বুঝতে পারবেন না, তাই বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। যদি বাড়িতে বানান তাহলে অবশ্যই আমাকে ফিডব্যাক জানাতে পারেন, আর যদি চান তাহলে এটা শেয়ার করতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা নামানোর আগে। ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই এটা কিন্তু তেলটা উপরে চলে আসবে আর এর লুকটা খুব সুন্দর হয়ে যাবে। যদি রেসিপি ভালো লাগে আবার বলছি, একটা লাইক করে দিতে ভুলো না। দেখা হচ্ছে।